আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার এন্ড গাইস কেমন আছো সবাই? তোমরা গাইস যারা আমার রেগুলারলি ভিডিও দেখো, তোমরা তো জানো আমরা 1971 সালে ছিলাম সিএস র্যাঙ্ক রিজিয়নের 6 নম্বরের মধ্যে। আর ঠিক এরপরে চলে আসে 2025 এপ্রিল মাসের 1 তারিখ দুপুর 3টা বাজে আমাদের আরো একটি নতুন সিজন। আর যে সিজনটা আসার কারণে আমাদেরকে কি করছে, একটা ফ্লাইং কিক দিছে। আর ফ্লাইং কিকের কারণে আমরা কিন্তু গাইস ডাইরেক্ট রিজনের 6 নম্বর থেকে ডায়মন্ড 4 এর মধ্যে চলে আসছি। আর আবারও কিন্তু গাইস আমরা রিজনের মধ্যে উঠার জন্য আমার জাগানাকা কটকটি বাংলা প্রো ম্যাক্স স্কোয়াড নিয়ে কিন্তু এখানে ম্যাচ স্টার্ট করে দিই। এরপরে তো ভাই তোমরা তো জানো তোমাদের ভাই সম্পর্কে, একটার পর একটা ম্যাচ ভুইয়া নিতে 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 আমরা উঠে গেছি ফাইনালি হিরোইকের মধ্যে। এ এ কিরে, ও আচ্ছা হিরোইক দেয় নাই, ডায়মন্ড 5 নেই। যাই গাইস আমরা জীবনে প্রথমবার মতো সিএস র্যাঙ্কে ডায়মন্ড 5 এর মধ্যে উঠলাম। এরপরে আমরা এভাবে গাইস ভুইয়া নিতে নিতে আবারও কিন্তু ডায়মন্ড 5 এর 5টা স্টার ফুরিয়ে ফেলি, বাট আমাদের হিরোইক হয় না, মানে আরেকটা ম্যাচ ভুইয়া নিতে হবে। আর আমরা কিন্তু গাইস এবার কিন্তু আবার ম্যাচ স্টার্ট দিয়ে দিই সেজন্য। আর এবার গাইস ম্যাচ স্টার্ট দেওয়ার পরে দেখি আমাদের অপোনেন্টে পড়ে যায় কারা, তোমরাই দেখো।
হইতে পারে রিয়েল। এটা রিয়েল, এটা রিয়েল। ইয়ে কিন্তু লাদেন ওয়াইটি আছে না?
তো আমাদের অপোনেন্টে গাইস পড়েছিল জিম এফ, তাও কিন্তু গাইস রিয়েলটা। এতদিন তো ভাই ম্যাচের মধ্যে অনেক ফেক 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 জিম এফ পড়ছে, এন্ড আজকে কিন্তু পড়ছে রিয়েলটা জীবনে প্রথমবার। আর ওদের সাথে গাইস আমাদের সাথে ম্যাচটা কেমন ফাইট হয়েছে এন্ড এই ম্যাচটা কারা জিতছে ভাই, আমরা নাকি ওরা, চলো গাইস দেখা যাক।
আচ্ছা এদেরকে মেরে দিতে পারলে কে কি দিবা ওইটা বলো।
আর এডিটে মেরা দিতে পারলে উইকলি
কে দিবে ওইটা বলো।
মা আমার হেড মেরে দিছে জিএসের বাচ্চা।
এ হোল্ড করো, হোল্ড করো, ডাইরেক্ট রাশ দিও না, রাশ দিয়ে ঢুকিও না, রাশ ঢুকিও না।
এটা রিয়েল ড্রেস আপ সেম, কিন্তু চামচা আছে।
First blood.
মারেন তো একটা, আমার একটা নেই, গুড নাইট।
হে হে क्या हाल चाल है आपका?
আরে মাল
Double kill.
তো গাইস এদিক দিয়ে আমার টিমমেটের কাণ্ড দেখো ভাই, ওরা জানে যে আমি গ্রেনেড মারলে মরবে, তো সেজন্য আমার টিমমেট তাল মিলিয়ে কি বলে গুড নাইট।
দিছি দাদা।
তো ভাই
একটা ডাউন, একটা ডাউন, আর দুইটা দিক দিয়ে, দুইটা দিক দিয়ে, ওইটা কিনে দাও।
First blood.
মরে যাও, মরে যাও, মরে যাও।
তো গাইস এখানে কিন্তু আরেকটা লাস্ট প্লেয়ার ছিল, সেটা মেবি গাইস এখানে জিমে ছিল। তো সেখানে কিন্তু আমাকে খেয়াল করেন, আমি তার কিন্তু সে লেভেলে হেড মাইরা এখানে শেষ করে দিই। এভাবে কিন্তু গাইস আমরা এখানে দুইটা রাউন্ড ভিক্টরি করে ফেলি এন্ড এরপরে কিন্তু শুরু হয়ে যায় তৃতীয় রাউন্ডটা। তৃতীয় রাউন্ডের মধ্যে দেখতে পাই যে ওরা চারটা প্লেয়ার একসাথে কিন্তু এখানে, আর আমাদের সাদত কিন্তু এখানে তিনটারা মেবি স্কিল ব্লক করে দিছে। এখন আমার কাজ কি ওইটা তোমরা ভালো করে জানো। এখন একটু সামনে যাবো, আর সামনে গিয়ে একটু সুন্দর করে বসে গ্রেনেড একটা কুক করে মেরে দিছি। এন্ড মেরে দেওয়ার পরে এ ভাই এ কি ড্যামেজ দিল, এগুলো কোনো কথা বুঝলাম না ভাই। তাই গাইস আমরা কিন্তু এভাবে এখানে তিনটা রাউন্ড ভিক্টরি করে ফেললাম।
লোকেশনটা বলো, আমার লোকেশনটা বলো দয়া করে।
150 নক
First blood.
ওই যে 90 লেভেলের গ্লোয়াল, 90 লেভেলের গ্লোয়াল দেখো, মারো।
দুইটা নক।
আর তো ওই যে একটা
Double kill. Double kill.
আর এভাবে কিন্তু গাইস আমরা জিএমএফ এর স্কোয়াডকে হারিয়ে এখানে কিন্তু বুইয়া করে ফেলেছিলাম। আর বুইয়া করার পরে গাইস আমরা এখানে কোথায় উঠে যাই দেখো, হিরোইকের মধ্যে উঠে গেছি। দেন গাইস এরপর আমি চেক করতে যাই ভাই হিস্টোরিতে ভাই এটা কি আসল জিএমএফ ছিল নাকি নকল জিএমএফ। আর এখানে আইডি টাইডি দেখে বুঝতে পারি যে এটা ছিল গাইস আসল জিএমএফ। মোটামুটি তো গাইস আমরা এখানে দেখতে পাচ্ছি হিরোইকের মধ্যে উঠে গেলাম। তোমাদের কি মনে হয় গাইস আজকে কি আমরা রিজনের মধ্যে উঠতে পারবো? চলো গাইস দেখা যাক। তার আগে গাইস তোমাদেরকে ছোট্ট একটা কথা বলি, ডায়মন্ড টপ আপ করার জন্য সবথেকে সেরা ওয়েবসাইট হচ্ছে নোববাজার ওয়েবসাইট। বিশেষ করে গাইস স্ক্যাম হওয়ার কোনো সুযোগই নাই। তোমরা কিন্তু গাইস এখান থেকে নিজেরা নিজেরা কিন্তু গাইস ডায়মন্ড টপ আপ করতে পারবা। এছাড়া যদি তোমরা ডায়মন্ড টপ না করতে পারো তাহলে কিন্তু এখানে ক্লিক করবা, ওরা দেখিয়ে দিবে কিভাবে ডায়মন্ড টপ করতে হবে। ওয়েবসাইটের লিংক কিন্তু গাইস পিন কমেন্টের মধ্যে দেওয়া আছে।
গাইস আমরা যখন তোমাদেরকে আমাদের অপোনেন্টের প্লেয়ারগুলো দেখাবো, দেখো ভাই কি দারুণ এনিমি। ও লো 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 লো, যখন তোমরা স্কিলে Click করবা তখনই দেখতে পারবা জাদু।
Need equipment.
আসলে ভাই এগুলো হচ্ছে জাদুঘর, যারা মানে ফুল স্কোয়াড ফুল গিল্ডের প্লেয়ার ভাই জাদুঘর নিয়ে খেলে। মানে ভাই এদেরকে কি বলতাম ভাই, মানে কিছু বলার নাই।
Restored EP for everybody.
আমি নিজে ভাই এদেরকে নিয়ে ভিডিও বানাতে বানাতে ভাই আমার নিজের কাছে বোরিং লাগে। না সারা জীবন ভাই ঈদে রমজান মাস মানে শান্তি নাই এদের জন্য, এখনো শান্তি নাই। ঈদ গেছে ভাই, তোরা ছুটি কাটা ভাই, অন্তত পক্ষে এখন হলো ছুটি কাটা না, তারা খেলবে খেলবে। এই যে দেখো আসতেছে আসতেছে আসতেছে, মরছে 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 টিমমেট, হোয়ার are you? মারো মারো, জয় Bangla, শেষ একা শেষ একা শেষ, মারো মারো মারো।
First blood.
নিনজা হামকো বাঁচানে কি কোই জরুরত নেই, এগার কো মারো তো। এই যে দেখো আমার কি মারতে আমি তোমাদেরকে দেখা একটু। এই যে দেখো দেখো আমি এখানে এই যে শট লাগাইতে পারে নাই, আর একটা শট লাগাইছি, আর দেখছো ডাইরেক্ট হেডশট। আহা কি কইতাম,
Double kill.
উইয়া উইয়া উইয়া।
আর এখানে কিন্তু আমরা এভাবে ভুইয়া নিতে নিতে গাইস এখানে প্রায় হিরোইক 16 নাকি 17 স্টার পর্যন্ত করে ফেলেছিলাম। আর মোটামুটি গাইস দেখো এখনো কিন্তু সিএস র্যাঙ্ক নতুন সিজন আসছে, আর এইসব জাদুকর টাদুকর এগুলো কিন্তু গাইস অপোনেন্টে পড়বে। ওইটা পিসি লবি বলো মোবাইল লবি বলো ভাই, কোনো লবিতে ভালো করে খেলে শান্তি পাওয়া যাচ্ছে না। বাট এখানে একটা পয়েন্ট আছে, ফ্রি ফায়ারও কিন্তু বর্তমানে গাইস আমি যে পরিমাণে দেখতেছি আইডি গুলো ব্যান করতেছে, এটা গাইস তোমরা একটু ঘাটাঘাটি করলে বুঝতে পারবা বা দেখতে পাবা। কারণ স্বরূপ তোমরা যদি সিএস র্যাঙ্ক রিজন দেখো তাহলে কিন্তু বুঝতে পারবা। আর আমাদের অপোনেন্টে কিন্তু গাইস সবগুলো ফিয়ার প্লেয়ার পড়ছিল, এই ম্যাচের মধ্যে ভাই খেলে সে মজা হইতেছিল। দিক দিয়ে তো ভাই রাশ করে আমি একাই তিনটারে মেরে দিছি, আরেকটার মারলে কিন্তু আমার এ ছিল, তখনই আমার টিমমেট দেখি আরেকটার মেরে দিছি। ঠিক এভাবে যে আমার গতকালকে কতগুলো যে এস বাই করতে পারি নাই, মিস হয়ে গেছে, সেটা ভাই বলার মতো না। আর এভাবে কিন্তু গাইস দেখো আমরা খেলতে খেলতে দিক দিয়ে ভাই লাইট হিরোইক কমপ্লিট করে ফেলি। I mean guys এখানে 25 স্টার। আর এরপর আমরা যখন এদিকে চেক করি রিজনটা, মানে রিজন এখন কেউ উঠছে কিনা, তখনই গাইস আমরা এখানে দেখতে পাই দেখো একটা প্লেয়ারও কিন্তু এখনো রিজনের মধ্যে উঠে নাই। তো সেজন্য কিন্তু গাইস আমি উড়াই দৌড়াই খেলতেছিলাম। প্রথমে দেখো আমি একটার পর একটা এদিক দিয়ে গ্রেনেড মারি, যে ভাই একটা মারছি প্রথমে একটা ডাউন হয়েছে, এরপরে ফ্রিজ ড্রাগন ফ্রিজ যা আছে সবকিছু মারি। এই যে দেখো কয়টা মারছি দেখো, এরপর কিন্তু দেখতে পাই আরেকটা ডাউন হয়ে গেছে। এইভাবে কিন্তু আরেকটা প্লেয়ার ছিল, তারা আমার টিমমেট মেরে দেয় ওই রাউন্ডে। তো এখানে কিন্তু ম্যাচটা হয়ে গেছিল 3-0। আবার এই রাউন্ডে এসে দেখো ভাই ওদেরকে গ্রেনেড দিয়ে কি পরিমাণ অত্যাচার করি, প্রথমে একটা গ্রেনেড দিয়ে ডাউন করলাম, এরপরে কিন্তু ড্রাগন ফ্রিজ দিয়ে সবাই ড্যামেজ খাইছে। এন্ড এখানে কিন্তু ভাই দুইটা মেবি তিনটে রাউন্ড করছিলাম। তো এখানে কিন্তু লাস্ট প্লেয়ার আরেকটা ছিল, আর এখানে কিন্তু আমি এই কিলটা পাই না। দেখো দেখো আমার টিমমেটে মেবি মাইরা দিছে। মানে দেখো এখানে কিন্তু আমার আরেকটা এস মিস হয়ে গেছে। গাইস আরেকটা কথা তোমাদেরকে বলে দিই গাইস, আমাদের চ্যানেলে কিন্তু প্রায় 95,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এন্ড আমাদের চ্যানেলে ইনশাআল্লাহ খুব শীঘ্রই কিন্তু 1 লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। তো তার জন্য গাইস তোমাদের কি করতে হবে জানো তো ভাই, উড়াই দুরাই সাবস্ক্রাইব করতে হবে। আশা করি গাইস সবাই সাবস্ক্রাইব করবা উড়াই দুরাই। আর ভিডিওতে গাইস যারা এখনো লাইক করো না ভাই কি করতেছো, বড় করে লাইকটা করে দাও। আর তোমরা তো গাইস এই জীবনে অনেক সুপার হিরোর কথা শুনছো, স্পাইডারম্যান, সুপারম্যান, ব্যাটম্যান, আর এখন আমাদের ওপরে পড়ছে ডিমিট টিমে। আর এদেরকে গাইস সুপার হিরোর সাথে তুলনা করতেছি কেন জানো? কারণ এরা ফুল স্কোর কিন্তু ডিমিটি ইউজ করতেছে সেটার জন্য না, এটা কিন্তু গাইস ফিয়ার প্লেয়ার, ঠিক আছে? এরা চাইলে কিন্তু গাইস হ্যাকার নিয়েও খেলতে পারতো, কিন্তু না ভাই এরা কিন্তু ডিমিটি থিবাই নিয়ে খেলতেছে, সোনিয়া ক্যারেক্টার নিয়ে খেলতেছে। তো আমরা অনেকে কি করে এদেরকে নিয়ে ঠাট্টা করি, সোনিয়া, ডিমিটি, থিবা যারা ইউজ করে আর কি, কিন্তু না ভাই এরা হচ্ছে আসল হিরো। কিন্তু চাইলে হ্যাকার নিয়েও খেলতে পারতো, কিন্তু গাইস এরা হ্যাকার নিয়ে খেলে না, এরা কি করছে নিজেরা নিজেরা প্ল্যানিং করে স্কোয়াড বানিয়ে ডিমিটি, থিবা, সোনিয়া নিয়ে খেলতেছিল। হ্যাঁ ভাই ওদের ডিমিটি সোনিয়ার কারণে আমি অনেক মারা খাইছি, মাথা 100 100 হইছে, তারপরে কিন্তু গাইস ওদেরকে রেসপেক্ট করতেছি। তারপরে তো ভাই ওরা হ্যাকার নিয়ে খেলে না, নিজের ভাই কোনো মতে সান্ত্বনা দিতে পারছি, নিজের কাছে ভাই অনেক অনেক ভালো লাগে মিট্টি সোনিয়ার মার খেয়েও। এমন ধরে গাইস এই রাউন্ডটা দেখো ভাই পুরোপুরি আমার মাথা 100 100 না 200 200 হয়েছে আজকে কিন্তু, তারপরে কিন্তু ভাই আমি ওদেরকে রেসপেক্ট করতেছি। তো আমার মাথার মেজাজ গরম হয়ে গেলে আমি সবসময় বলি তোমাদেরকে 100 100 হয়ে গেছে মাথা, তো আজকে সেই জায়গায় কিন্তু 200 200 বলছি কেন তোমরাই দেখো।
ম্যাচ জিততে এত সময় লাগছে আমার।
শাহাদাত খেপা দাও তো ভাই, তুমি আমার হাইট শেষ হয়ে গেলে ভালো লাগে না। নাইস নাইস, উপরে উপরে উপরে।
করে দিছি তোমারে ম্যাডাম, এদিকে
উপরে নামছে।
ইস,
হ্যাঁ
Triple
এটা কোনো
মজা লাগছে,
kill.
কথা হইলো?
অনেক অনেক মজা লাগছে আমার।
হ্যাঁ অবশ্যই ভাই, কেন নয়।
আর এখানে ভাই ওরা ডিমিটি থিবা লাগিয়ে আমাদেরকে সোনিয়া লাগিয়ে, আরে আমি কি বলে বলতেছি আমাদেরকে কিভাবে সোনিয়া লাগাবে, তো মানে ওরা সোনিয়া মারতেছিল আর কি। করতে করতে দেখো ভাই ওরা ম্যাচটা 3-3 করে ফেলছিল। মানে এইসব প্লেয়ারদেরকে ভাই আমরা যদি একটু ফু দিই ভাই উড়ে চলে যাবে সিক্স র্যাঙ্কের মধ্যে। আর ওরা এখানে ডিমিট্রি সোনিয়া লাগিয়ে উল্টো আমাদেরকে ফু দিয়ে ভাই উড়াই দিতেছিল। আর এদিক দিয়ে আমি কি বাঁচা পাচ্ছি এবং কি একটা ডাউনও করছি, আর অন্যদিকে কিন্তু গাইস এদিক দিয়ে আমি আমার টিমমেটেরও কিন্তু রিভাইভ দিছি। আর এই টিমমেট আমার টিমমেটটা ভাই আমার কিভাবে মারাটা খাবাইছে এই রাউন্ডের মধ্যে তোমরাই দেখো।
ও লোকেশন দেখতেছি কেমনে আমি?
কেমনে?
বলো না কোথায়?
আমার ম্যাপের মধ্যে ওকে লোকেশন দেখা যাইতেছে, এই যে এই জায়গায়।
হুম।
তোমরা লোকেশন দেখতে পাইতেছো?
হ্যাঁ হ্যাঁ, কি রে? এ ভাই কি রে?
লাল বাতি জ্বলতেছে।
হয় নি আছে নিমি।
ডান দিকে
মিনি ওকে লোকেশন দেখা যায় গেলে
দাদা ও দাদা হো কি রে?
আহ
এই ওই জায়গায়, দুটোটা ওই জায়গায়, ঠিক আছে।
আল্লাহ।
Double kill.
উদা কামে ভাই, এ
কাজ লাগে তুমি।
আরে আমি তোমরা বললো না দুটোটা ওই জায়গায়?
কি কইতাম আমি কয়বার কইতাছি দুইটা এক লগে ঘুরতাছে, দুইটা এক লগে। তুমি কি ইয়ে দেখতেছো?
আরে ওই জায়গায় এত, আমি তো এই দিক দিয়ে আসছি, দেখি যে দুটোটা ওই জায়গায়। তোমাদের দুজনকে এখন মারা উচিত না আমার, বলো তো?
ভাই কি কইতাম, এরকম টিমমেট থাকার চেয়ে না থাকাই ভালো। মানে ওরা বলতেছিল এখানে ওদের নাকি কি লোকেশনে কি দেখা যাচ্ছিল, আমি কিছু বুঝলাম না ওদের কথা। ওরা বলতেছিল এখানে ওই দুইটা এনিমি এদিক দিয়ে, তো আমি সেজন্য এখানে গেলাম, দেখি ভাই এখানে দুটোটা এনিমি। মানে এখানে ওরা উল্টো আমার ভাই কনফিউজ করে দিছে। তো আমি এই জন্য কিন্তু এদিক দিয়ে মানে ভাবছিলাম ঘুরে যাব,
উল্টো আরো দুইটা এনিমি এদিক দিয়ে ছিল আর উল্টো ভাই আমার উপর রাশ করে দিছে এন্ড আমারও তো ডাউন করছে এন্ড ওর পরও কিন্তু ওরও মেরে দিছে। মানে ভাই আমি বুঝলাম না আমার টিমমেটরা মানে আমার পক্ষ হয়ে খেলতেছিল নাকি এনিমির পক্ষ হয়ে খেলতেছিল। What the fuchka man.
Guys আমরা কিন্তু এরপর আবার সিএস র্যাঙ্ক খেলতেছিলাম একটার পর একটা। তো এখানে কিন্তু আমি একটা প্লেয়ারের ডাউন করি, এরপরে কিন্তু ভাই ওটা দেখতেছিলাম ট্যাগ প্যাক কইরা ভাই এখানে কি একটা অবস্থা রিভ দিতেছিল সুন্দর করে। তো আমি এখানে কিন্তু গ্রেনেড টেনেড মাইরা তিনটার একসাথে ডাউন করে দিই।
শেষ এস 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 S S আরেকটা মারলো।
First double kill.
Full damage, full damage, full damage, মারো মারো।
Triple kill.
এই এই আবা আবা, এটা কোন কথা ভাই?
আর এভাবেই গাইস আমরা খেলতে খেলতে আমরা এখানে করে ফেলেছিলাম হিরোইক 45 স্টার, আর মাত্র গাইস 6 স্টার প্লাস করলে তাহলে কিন্তু গাইস আমরা উঠে যাবো রিজিয়নের মধ্যে ডাইরেক্ট। তো গাইস এদিক দিয়ে তোমাদেরকে একটা ক্লিপ দেখাই, আমার টিমের জুবাই লাইভ করতেছিল এন্ড সে কিন্তু এদিক দিয়ে মারাটা খেয়ে ফেলে এনিমির হাতে। দেন গিয়ে গাইস আমাকে কি বলে ও দেখো,
চলে গেছে তো একটু
সব ড্যামেজ, সব ড্যামেজ, হ্যাঁ সব ড্যামেজ। দাদা একটা গ্রেনেড মেরে দাও না।
দাদা একটা গ্রেনেড মেরে দাও না। আমাদের টিমের জুবাই মানে আমাদেরকে রিকোয়েস্ট করতেছিল, আর সেই রিকোয়েস্ট আমি রাখবো না, এটা তো হইতে পারে না।
আচ্ছা ওকে কি গুলি দিয়ে হ্যাঁ ওই যে গুলি দিয়ে সুপারম্যান দেখতে আছে না।
সুন্দর করে গাইস গ্রেনেড একটা মেরে দিই, অবাদব গাইস তিনটে এনিমি একসাথে ডাউন হয়ে যায়।
ওরে ওরে আমি শাহাদাতের খেলা দেখতাছি। ও ভাই ক্যা মারা রে ভাই, করা করা।
কপি
আর গাইস তোমাদেরকে আবারও মনে করে দিচ্ছি যে ভাই যারা এখনো আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো না ভাই উড়াই দূরে সাবস্ক্রাইব করে দিবা, কেননা গাইস আমাদেরকে 1 লক্ষ সাবস্ক্রাইবার করতে হবে।
দিয়ে এলাম।
Double kill. Double kill.
ওরে দাদা এটা
কি সিঁড়ির নিচে মারা যায় এখন?
আমি তো গাইস সিএস র্যাঙ্কে গতবার অনেক আগে 999 স্টার করে ফেলেছিলাম। দেন এরপরে গিয়ে গাইস অনেকদিন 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 ধরে কিন্তু গাইস সিএস র্যাঙ্ক খেলতে পারতেছিলাম না। তোমরা তো জানো guys CS rank max score হচ্ছে 999 স্টার। দেন 999 স্টার হয়ে গেল আর খেলে কি করবো। তো আমাদের যদি গাইস এরকম র্যাঙ্ক স্কোরটা সিএস র্যাঙ্ক স্কোরটা যদি আরো বাড়ানো হইতো তাহলে কিন্তু গাইস আরো ভালো হইতো। গতকালকে ভাই সিএস র্যাঙ্ক পুশ করার জন্য 31 তারিখ তো ছিল ভাই, আমি কিন্তু 31 তারিখ সব জায়গায় কিন্তু ঘুরে ফিরে চলে আসছি শুধুমাত্র গাইস 1 তারিখ সিএস র্যাঙ্ক রিজন পুশ করার জন্য। মানে প্রথম ঈদের দিনই সবকিছু করে কমপ্লিট, শুধুমাত্র ফ্রেন্ডদের ওখানে যাই নাই, মানে ওরা আমাকে বাঁশ দিয়েছে অনেক জোরে, তারপর ওদের বাঁশ খেতে রাজ আছে কিন্তু আত্মীয় স্বজন বকশিস মিস হয়ে যাবে কিন্তু, ঠিক আছে। তো গাইস আমরা কিন্তু এখানে 49 স্টার করে ফেলি। আর এরপরে গাইস আমরা এখানে আরো একটা ম্যাচ ভুইয়া করে 50 স্টার কমপ্লিট করে ফেলেছিলাম। এন্ড আমাদের কিন্তু গাইস মাস্টার এখানে দেখতে পাচ্ছ ডান হয়ে গেছে। আর এখানে যদি গাইস আমরা আরেক স্টার প্লাস করতে পারি তাহলে গাইস আমরা উঠে যাবো ডাইরেক্ট রিজনের মধ্যে। তখন ওই দুঃখে ভরা সুখ নিয়ে মাইনাস একটা খেতে হয়েছিল একদিক দিয়ে ভাই আমাদেরকে, এটা আমি যদি মাইনাস খাই। আমরা কিন্তু গাইস এখানে ম্যাচ আবার স্টার দিয়ে দিয়েছিলাম। আর এই ম্যাচের মধ্যে আর কি ভাই আমি 0 কিল করি, মানে আমার টিমমেটটা কি মারা মারতেছিল, আমি তো ভাই এখন একটা কিলো করতে পারি না, এনিমিও দেখি না ভালো করে। I 0 kilo বুইয়া নেমি, এটা তো হইতে পারে না।
তো এত পজিশন ধরে কেমনে?
এ এ হাবিব হাবিব ইয়েস ইয়েস, এক কিল ফাইনালি, ফাইনালি এক কিল করে ভুইয়া নিয়ে নিলাম।
দাদা
এন্ড এক কিল করে ভুইয়া নেওয়ার পরে গাইস আমাদের এখানে দেখতে পাচ্ছ মাস্টার কিরে কিরে, আচ্ছা না শো করবে, শো করবে।
সনিতার সাথে ম্যাচ মেকিং করো। এখন তো করা সম্ভব না ভাই।
ইয়েলো ইয়েলো হাম কত মে আ গিয়া রিজন 50 মে। আহা।
আর গাইস এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু রিজনের মধ্যে ঢুকে গেছি। আর এখানে আমরা যখন রিজনের মধ্যে ঢুকি তখন দেখতে পাই অলরেডি কিন্তু এখানে আমাদের আগে 49টা প্লেয়ার ঢুকে গেছে। আর আমাদের গাইস এখানে রিজনে ঢুকতে এত লেট কেন হয়েছে গাইস আমি তোমাদেরকে সম্পূর্ণ ভিডিও শেষেই বলবো। দেন এভাবে গাইস খেলতে খেলতে আমি কিন্তু রিজন প্রায় 40 নম্বরের মধ্যে চলে আসি। আর কোনো পিসি প্লেয়ার না থাকার কারণে গাইস আমরা মোবাইল লবির মধ্যে খেলতেছিলাম। মোবাইল লবির মধ্যেও কিন্তু গাইস আমরা অনেকগুলো ম্যাচ খেলছি গতকালকে রাতে। ওগুলো মনে করো গাইস রিজন ওঠার পরেই খেলছি, কেননা গাইস তখন আমাদের কোনো পিসি প্লেয়ার ছিল না, এই জন্যই। হলো মনে করো ভাই মোবাইল লবি বলো পিসি লবি বলো দুনো জায়গায় ভাই জাদুঘর পড়ছিল অনেক জোরে সোরাই, আর জাদু দিয়ে ভাই পাশার মধ্যে খালি আগুন লাগাইতেছিল। বাট পিসি লবির মনে করো জাদুঘরগুলোর ভাই মার একটু সহজ, কিন্তু পরন্তু ভাই যেগুলো বাইপাস করে আসে সেগুলোর কিন্তু মোবাইল লবির মধ্যে আর কি যেগুলো বাইপাস করে আসে জাদুঘরগুলো ওগুলোর মারতে একটু কষ্ট হয়।
কিন্তু
বা অনেক সময় দেখা যায় মোবাইল প্লেয়ারও জাদু লাগাই বা ডোয়া লাগায় আকাশে উড়ে। তো এরপরে কিন্তু গাইস আমরা থামি নাই এখানে এই জায়গার মধ্যে আর কি, আমরা কিন্তু গাইস একটার পর একটা ম্যাচ খেলতেছিলাম, পিসি লবি বলো মোবাইল লবি বলো ভাই যেমনে পারতেছিলাম হেমনে খেলতেছিলাম, আমার ভাই নাম নিউজ নাই। আর এখানে কিন্তু গাইস আমরা এত দেরিতে রিজনে ঢুকার কারণ যেটা হচ্ছে মেন, আমি সিএস র্যাঙ্ক খেলার জন্য ভাই স্কোয়াড রেডি করে রেখেছিলাম, বাট 1 ঘন্টা আগে আমাদেরকে বলতেছিল আমাদের একজন স্কোয়াডের প্লেয়ার সে নাকি পুশ দিবে না। দেন এদিক দিয়ে গিয়ে গাইস একটু প্রবলেম হয়েছিল ভাই, স্কোয়াড আরেকটা বানাইছি, আবার এখানে এর মধ্যে ম্যাপ ডাউনলোড ছিল না ওদের সবার, তো প্রোটেকশন পয়েন্ট কিন্তু কম প্লাস পেয়েছিলাম, সেজন্য আবার নর্মাল কিন্তু গাইস আমরা ডাবল স্টার প্লাস নিয়ে নিই কিন্তু গাইস অনেক শীঘ্রই কিন্তু তাড়াতাড়ি কিন্তু গাইস রিজনের মধ্যে ঢুকে যাইতাম। এর মধ্যে মনে করো গাইস আমি সবসময় যে স্কোয়াড নিয়ে খেলি সেই স্কোয়াড আর একটা নতুন স্কোয়াড কিন্তু ডিফারেন্স আছে অনেকটাই, তো তোমরা সকলেই বুঝো। আবার একটা প্লেয়ার কিছুক্ষণ পরে চলে যাচ্ছে, আরেকটা প্লেয়ার আসতেছে, তো এভাবে মানে আসলে মানে খেলার স্কোয়াডের মজাটা হইতেছিল না। যেমন ধরো আমরা গত সিজন পুশ করছিলাম যে ভাই আমরা চারজন যে চারজন ছিলাম সে চারজন কিন্তু টানা লাগাতার পুশ করছিলাম, একটা প্লেয়ারও জানাই মাঝখান থেকে। তো এবার ভাই ওই স্কোয়াডের একটু মন মানসিকতা কি বলতাম, খেলার তো মনে করো সবসময় সবার মন মানসিকতা থাকে না, এটি যদি হুদায় হুদায় ভাই ব্ল্যাক লিস্ট করে দেয় তাহলে পোলাপাইন কেমনে খেলবে, কেমনে পোলাপাইনে খেলা মন মানসিকতা থাকবে। তো সেজন্য গাইস আমাদের স্কোয়াডের এই অবস্থা আজকে। এরপরও কিন্তু গাইস আমি হার মানি নাই, ঠিক আছে, আমি আমার ফ্যান লিস্টের প্লেয়ারদেরকে নিয়ে খেলছি। এন্ড খেলতে খেলতে গাইস আমি কিন্তু দেখো এখানে 71 স্টার করছি, আর গতবার করছিলাম আমি এখানে প্রায় 96 স্টার, সেই জায়গায় কিন্তু গাইস আমরা 71 স্টার করছি। এন্ড আমরা কিন্তু গাইস এখানে রিজন 34 নাম্বারের মধ্যে ছিলাম। আর আমার মতে গাইস এখানে বা আমার চীনা পরিচিত প্লেয়ার এখানে কোনো ফিয়ার প্লেয়ার ছিল না, আমরা বলতে পারো ফিয়ার টপ 1। এন্ড এমনি নর্মালি ভাই ফিয়ার টপ 1 তো সবাই করতে পারে, বাট আমরা জাদুঘর টপ 1 করবো, জাস্ট কিডিং গাইস। আর আমি গাইস এদিক দিয়ে খালি চেক করতেছিলাম যে ভাই আমার উপরে কোনো ফিয়ার প্লেয়ার আছে কিনা, বাট ফিয়ার যারা মনে করো সবসময় রিজন পুশ দেয় তাদের গাইস আমি একটারও দেখতেছিলাম না। তো আমার মধ্যে গাইস এখানে আমরাই ছিলাম হয়তো বা ফিয়ার প্লেয়ারের মধ্যে টপ 1। যে পোলাগুলো গাইস রিজনের মধ্যে উঠে ভাই এই সেল ওই সেল হে সেল করতেছিল, সবগুলো আইডি কিন্তু গাইস উড়ে দেওয়া হয়েছে। ভাই এইবার এই জিনিসটা দেখে আমার সব থেকে বেশি ভালো লাগছে। তোমরা যদি রিজনের মধ্যে যাও টপ 1 2 3 4 ভাই সবগুলোর আইডি এই সেল হে সেল লাগাই দিছিল আর কি। ধন্যবাদ জানাবো ভাই গারিনাকে, মানে বাংলাদেশের মেবি নতুন মডেল আসছে, ওই মেবি এগুলো করতেছে। Thank you ভাই, যে করো না কেন ভাই, thank you thank you thank you. Guys আজকে ছিল আমাদের ভিডিও গাইস, আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ। আর নেক্সট ভিডিও গাইস আরো খেলা হবে।